আমার বাবাটা আমার বাবাটা শরীর খারাপ, মা বকেছে, ওই জন্য আমার বাবাটা কাঁদছে। কি হয়েছে বাবা? কি হয়েছে বাবা আমার সোনামানিক, বলো কি হয়েছে?
নমস্কার বন্ধুরা, pakhir dustumi চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। মেয়ের শরীর খারাপ, তাই ভিডিওটা আগে এডিট করতে পারিনি, এখন দিচ্ছি।
আমার সোনা এক্ষুনি মুড়ি খেয়েছে আলু সেদ্ধ দিয়ে। আমার সোনা মানিক তো এক্ষুনি আলু সেদ্ধ দিয়ে মুড়ি খেয়েছে, তাও ওর খিদে পেয়েছে। সারা রাত হাগু করেছে, সারা রাত দিয়ে ভোরবেলায় জ্বর এসেছে আর খুব খিদে পেয়ে গেছে আমার সোনাটার। কি মামা, মাকে মারলেই তো যা চাহিদা মিটে যাবে। নে মার, নে মার শোনো মনেটা। মায়ের চুল ধরলেই যেন সব সমস্যার সমাধান হয়ে যাবে। দেখো মা চুলগুলোর দিকে তাকিয়ে করছে, যেন চুলটা ধরলেই যা কিছু ওর অভাব অভিযোগ সব মিটে যাবে। তুই আমার চুলটা ধরে আছিস আর আমাকে বলছিস ছেড়ে দাও না মা। ওরে বাবা রে, কে আছো বাঁচাও, কে আছো বাঁচাও, বাঁচাও। ও সব খায় না, না ও আলুর চপ বেগনি ওসব কিচ্ছু খায় না। ওকে বেসনের বড়া করে দাও, খুব বেসন বড়া। বাবাকে দুটো বেসন আনতে বলে না গো, হা গো আমার সোনাটা।
শরীর খারাপ থাকলে এইরকম বায়নাও করতেই থাকে। এখন খাওয়ার জন্য বায়না করছে। সকালবেলাই ওকে খাইয়েছি, ওষুধ খাইয়েছি, দিয়ে ঘরে ভালো লাগছিল না বলে ওকে বাইরে বার করেছি, কিন্তু বাইরেও সেই একই বায়না করছে। এমনিতেই স্পেশাল চাইল্ড, তারপরে এখন শরীর খারাপ, তারপর তো মামার বাড়িতে থাকে, এখানেও কেউ ওকে বকে না, আমিও ওর কোনো কিছু মেটাতে পারি না, তাই বিশেষ বকিও না। এদেরও তখন এক মাস বয়স হয়নি, মা চলে গেছে, তাই সবার কোলে পিঠে মানুষ হয়েছে বলে এরাও আদরে আদরে বাঁদর হয়ে গেছে। সারাক্ষণটি এদের মারামারি দেখো। রান্না হয়ে গেছে, ঠাকুরের ভোগ নিবেদন করছি। ঠাকুরের ভোগ দেওয়া হয়ে যাবার পর মেয়েকে খাইয়ে দেব।
ওকে ভোগ খাইয়ে দিয়েছি, তারপর ঘুমিয়ে পড়েছে। খুব এমার্জেন্সি ছিল বলে ওই অবস্থায় ওকে রেখে বাইরে এসেছি।
আর একটু কাজ বাকি রয়ে গেছে, পরে এসে আবার করে নেব।
এইটা হচ্ছে নির্মলের বোন, যা বললে বুঝবে। তোমার কাকিমা তো চেনে না, তোমার কাকিমা চেনে না।
আমাদের গ্রামের এক কাকার টোটোয় করে ফিরছিলাম। তো এই রাস্তাটা তো আমি সচরাচর টোটো করি না, কিন্তু মেয়ের শরীর খারাপ বলে কোনো রকম সময় নষ্ট না করে টোটো করে বাড়ি যাচ্ছি। হাটবারে এই হাটতলাটা দেখতেই অন্যরকম হয়ে যায়।
সব কাজকর্ম মিটিয়ে আবার বাড়ি পৌঁছে গেছি। এমার্জেন্সি ছিল তাই ব্যাংকে যেতে হয়েছিল। তো এসেও দেখি মেয়ে এখনও ঘুমাচ্ছে। আরও কিছু কাজ ছিল, জেরক্স ছিল, জেরক্সের দোকানে গেলাম, ওখানে বললো জেরক্সের মেশিন ইঁদুরে কেটে দিয়েছে, জেরক্স হলো না। তারপরে ব্যাংকের বইটাও শেষ হয়ে গিয়েছিলো, বইটা চেঞ্জ করার ছিল, সেটাও হলো না। টুকটাক কিছু কাজ বাকি রয়ে গেল, একবারে মিটিয়ে ফেলতে পারলে ভালো হতো, সেই জন্যই এত তাড়াতাড়ি হয়ে গেছে। তো সোনু এখন ঘুমাচ্ছে, আমারও তো ঠান্ডা আবার লেগে গেছে।
মেয়ের আবার জ্বর এসেছে, তাই মায়ের কাছে এসে বসে আছি। মা রান্না করবে, ও দেখবে, তাতে ওর মনটা একটু ভালো হয়ে যাবে। এক সপ্তাহ আগের এই ব্লগটা আজ এডিট করতে পেরেছি ওর শরীর একটু সুস্থ হওয়ার জন্য, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আবার নিয়মিত তোমাদের সাথে আমাদের দেখা হচ্ছে। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করো, আর তোমরা সবাই খুব খুব ভালো থেকো।